নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই আষাঢ় 27শে জুন শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই আষাঢ় 27শে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার সূর্যোদয় 4:56 57, সূর্যাস্ত 6:24, শুক্রবার দ্বিতীয়া দিবা 1:20, পুনর্বসু নক্ষত্র দিবা 9:45, ব্যাঘাত যোগ রাত্রি 12:24, কৈলবকরণ দিবা 1:20 গতে তৈতিলকরণ, রাত্রি 7:51 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। চন্দ্র আজকে কর্কটে, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর বুধ। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 12ই আষাঢ় 27শে জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। বৃশ্চিক রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সবচেয়ে শুভ সমাচার আছে, তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য যোগ আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার রাশির ঠিক অষ্টমে রবি এবং বৃহস্পতির অবস্থান আপনাকে যথেষ্ট পজিটিভ ফল দেবে। আপনার জীবনে একাধিক সম্মান লাভের যোগ আসবে। নানা ক্ষেত্র থেকে আপনার সুখ্যাতি বৃদ্ধি পাবে। আপনি চতুর্দিকে এক পা নিজেকে নিজে আবার পুনর্বার প্রমাণিত করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন। ভাতা ভগিনীদের সঙ্গে আপনার কোনো কারণে মতনৈক্য হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আপনাকে দীর্ঘায়িত উন্নতির পথে কিছুটা বাধা দান করলেও আপনি জীবনের পথে এগিয়ে যাবেন। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে অস্থিরতা আসতে পারে কর্মক্ষেত্রে, কারণ কেতুর অবস্থান কর্মজীবনে নানাভাবে শত্রুতার সম্মুখীন হতে হবে। কর্মশত্রুতার কারণে আপনার নানা দিক দিয়ে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। কর্মশত্রুরা আপনার ভয়ানক ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে আপনার পকেট থেকেও কিছু টাকা খসতেই পারে, যা অবশ্যই স্বাভাবিক। বৃশ্চিক রাশি, আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো খারাপ বিষয় প্রবেশ করবেই না। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পেতে পারে, তাই ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। এছাড়াও নিজেকে নিজেকে একাকী কোথাও সময় কাটাতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি, আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। লটারি জেতার অপর একটি শুভ সংখ্যা 17365, 17365, 17365। এই সংখ্যা ধরে দেখতে পারেন, আর্থিক উন্নতি ঘটতেই পারে। আজকের দিনে শুভ রথযাত্রা, রথের দড়ি টানতে ভুলবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা ছুঁড়ে ফেলে আগামী দিনের কর্মের উন্নতির পথে এগিয়ে যাওয়ায় আপনার কাছে সবচেয়ে সবচেয়ে বড় পথ, যা আপনাকে আগামী দিনের উন্নতির দিশা প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা ছাড়াও আজকের দিনে শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুপ তাপ টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে বিরাট সুখ সমৃদ্ধি আনন্দ আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতে জীবনের সমস্ত অপ্রাপ্য বস্তু প্রাপ্য হবে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিশেষ উন্নতির পথ চেনাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।